জয় বাংলা, জয় বাংলা।
সম্প্রতি ঘটে যাওয়া খানাকুলের সেকেন্দারপুরে জয় বাংলা বনাম জয় শ্রীরাম স্লোগান এবং বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে। বিজেপির কন্যা সুরক্ষা যাত্রায় যোগ দিতে যাওয়ার পথে মনসাতলায় এক তৃণমূল কর্মী জয় বাংলা বলাতেই তুলকালাম কাণ্ড ঘটে গেল। কনভয় থামিয়ে একেবারে রীতিমতো পাকিস্তানি রোহিঙ্গা তোর বাপকে বল তোর মাকে হারিয়েছি, একেবারে ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের এলাকায় বাংলার জয় হোক বলাতে এই ধরনের আচরণ। উঠছে প্রশ্ন, তাহলে কি বাংলায় থেকে বাংলার জয় হোক বলা যাবে না? দেখবো বিস্তারিত কি বলছেন তৃণমূল কর্মী মইদুল মুন্সি।
অধিকারীর কনভয়ের যাওয়ার পথে আপনি জয় বাংলা বললেন, তারপর কেমন ব্যবহার করলো বা কি ঘটনাটি ঘটেছিল কালকে?
দেখুন, বাড়ি থেকে আমি বেরিয়ে, আমি পুরোনা তৃণমূল দলের কর্মী সাধারণ একটা, তো বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকি, দেখলাম শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছে। তো হঠাৎ মন থেকে মানে আশা জাগলো যে বাংলায় থাকি, বাংলায় দলটা করি, তৃণমূল দল পুরোনা কর্মী, তো ইচ্ছা গেল জয় বাংলা বলার। জয় বাংলা বললাম। শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে এসে অশ্লীল ভাষায় গালাগালি করে যে তোর মা তোর মাকে হারিয়েছি, রোহিঙ্গা বলে গালাগালি করে, পাকিস্তানে আরও অন্য অন্য গালা গালাগালি করেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে খালা বলেছেন, হ্যাঁ, এসব বলে গালাগালি করেন। কিন্তু আমাকে জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছিল, পারে না, জয় বাংলা ছাড়া অন্য কিছু বেরোয়নি। না বেরোনোর জন্য উনি অর্ডার দিল। ওনার গাড়িতে যারা আছে, সেনাবাহিনী তো আছেই, ওনার গাড়িতে ঠ্যাঙাড়ে বাহিনীও আছে, ঠ্যাঙাড়ে বাহিনীরা মারধর করলো না আমাকে নেমে। সেনাবাহিনী ধরাধরি করেছেন, ছোটানো ফেলে রাস্তায়, আর যারা মারলো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনার ঠ্যাঙাড়ে বাহিনী।